সময়ের স্বাস্থ্যকথার যে বিশেষ আয়োজন এবং পর্বটি কিন্তু ঠিক রাত্রি সাড়ে এগারোটা থেকেই সাধারণভাবেই শুরু হয়ে যায়। সামান্য কিছুটা সময় রদবদল আর হতে পারে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে সঠিক সময়ে জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি, সবাই সঠিক সময়ে জয়েন হবেন। গুরুত্বপূর্ণ আজকের যে বিশেষ আয়োজন সেটি কিন্তু সবারই কাজে লাগে, সবাই অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো সম্পর্কে জানা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের দেহে যে বোনস আছে, এ ধরনের বোনসগুলো আমাদেরকে কিন্তু অনেক বেশি পরিমাণে দেহকে রক্ষা করা, দেহের ক্ষয়পূরণ এবং দেহের ক্ষতির হাত থেকে রক্ষা করতে এবং দেহকে সুরক্ষা প্রদান করতে সাহায্য করে। আপনি জেনে অবাক হবেন, আমাদের দেহে যে বোনস আছে, এই ধরনের বোনসগুলোতে আমাদের দেহের অধিকাংশ ক্যালসিয়াম এবং যে ভিটামিন ডি, এটি কিন্তু জমে থাকে। সাধারণভাবে যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি হয়, তাহলে কিন্তু এ ধরনের সমস্যাটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। আপনারা জেনে অবাক হবেন, ক্যালসিয়াম ও ভিটামিন মিনারেলসের যে ঘাটতিটা, এটি যদি পর্যাপ্ত পরিমাণে পূরণ না হয় বা সঠিকভাবে পূরণ না হয়, তাহলে কিন্তু আমাদের এ ধরনের জটিল ও কঠিন সমস্যাগুলোই গ্রো করে। যদি সচেতন না হই সঠিকভাবে, যদি আমরা সুন্দরভাবে আমাদের এই ধরনের নিয়মকানুন ও জীবন আদর্শগুলো বেছে না নিই, যেটি হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনরা নিয়মিত লিড করে থাকেন, তাহলে তো আমাদের স্বাস্থ্য সেবায় ব্যাহত হয়। তাই আমরা সুস্থ থাকতে হলে সঠিক নিয়মকানুনগুলো অবশ্যই অবশ্যই মেনে চলার চেষ্টা করব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা আলোচনা করছিলাম যে আমাদের ভিতরে যারা একটু বেশি পরিমাণে নিজেদের জীবনকে সুস্থ সুন্দরভাবে পরিচালনা করতে চায়, তাদের কিন্তু এই যে বোনসের যত্ন, তাদের দেহের যে বিশেষ দুইশো ছয়টি বোনস আছে, এই বোনসের যত্নটা অনেক বেশি পরিমাণে নেওয়া জরুরি। কিভাবে নেবেন বোনসের যত্ন সেটি কিন্তু অনেকেরই অজানা রয়ে গেছে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে অনেকেরই বোনসের অনেক পরিমাণ ডিফর্মিটি আছে, অর্থাৎ তাদের দেহের হাড়ে অনেক বেশি পরিমাণে ব্যথা করা, অনেক বেশি পরিমাণে কামড়ানো, অস্বস্তি আর উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করতে হয়। এখন কথা হচ্ছে যে যদি কারোর বোনসের সমস্যা হয় বা হাড়ে চাপাতে কষ্ট হওয়া, হাত পা হাতে পায়ে বাধাগ্রস্ত হওয়া, হাতে পায়ের ভিতরে ব্যথা করার মতো সমস্যাগুলো হয়, তাহলে কিন্তু তাদের কিছু করণীয় বিষয় থাকে। যদি সঠিকভাবে এ ধরনের করণীয় বিষয়গুলো মেনটেন করা না যায়, তাহলে কিন্তু তাদের অনেক বেশি আর দুর্বিষহ সময়ের ভিতর দিয়েই তাদের দিন যাপন করতে হয়। আমরা একটু বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতন আর সতর্ক হব, যাতে করে এ ধরনের সমস্যা থেকে আমরা ভালো থাকতে পারি। কিছু ভাই এবং বোনেরা যারা অফিসিয়ালিভাবে চাকরি করে থাকেন, এ ধরনের চাকরিতে লম্বা সময় ধরে অফিসে বসে থাকা কিংবা অনেক সময় সূর্যলোকে পৌঁছানোর সময় পর্যন্ত তাদের হয় না। এখন কথা হচ্ছে সূর্যলোকে পৌঁছানোর সময় না হওয়ার কারণে তাদের কিন্তু জীবনযাপনে অনেক ব্যাহত হতে হয়। তাদের দেহে থেকে যে দেহে পর্যাপ্ত ভিটামিন ডি প্রয়োজন হয় এটি কিন্তু পূরণ হয় না। এতে করে তাদের সঠিক পরিমাণে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ না হলে ত্বকে সমস্যা হওয়া, বোনস ডিফর্মিটি, মেন্টালি সিকনেস বা মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটি এরকম বহুল সমস্যাগুলো সাধারণ যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে thanks. আমাদের ভিতরে যারা সূর্যলোকে কম কাজ করে থাকেন, সূর্যলোকে কম অবস্থান করেন, কম সময় যাপন করে থাকেন, তাদের উদ্দেশ্যে আমি সামান্য কিছু কথা বলবো। সূর্যলোকে কম অবস্থান করার কারণে আমাদের দেহে যে বোনস আছে, এই বোনসে ভিটামিন ডি সঠিক রূপে পৌঁছাতে পারে না, কেননা আমাদের দেহের ভিতরে ভিটামিন ডি এর ঘাটতি বাড়তেই থাকে। একটা সময় ভিটামিন ডি এর ব্যাপক পরিমাণ ঘাটতির কারণে আমাদের দেহ কিন্তু অস্বস্তি আর অনেক বেশি পরিমাণে অসুস্থতার ভিতর দিয়ে পার হতে হয়।
তাই অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। আমরা সবাই সঠিকভাবে সতর্ক থাকব যাতে আমরা সুস্থ থাকতে পারি। যারা একদমই দেখা যায় অফিসে চাকরি করা কিংবা অফিসে চাকরিরত অবস্থায় লম্বা সময় ধরে যারা এই যে বাহিরে অবস্থান করতে পারেন না বা সূর্যলোকে যেতে পারেন না, তাদের কিন্তু এ ধরনের সমস্যাটা বেশি। এছাড়াও কিছু ভাই বোন আছেন যারা সূর্যলোকে গেলে কিনা তাদের দেহের ত্বকে স্কিন ক্যান্সার কিংবা স্কিন জটিলতা হতে পারে, ভয় পেয়ে থাকেন। হ্যাঁ, এক্ষেত্রেও হতে হবে সতর্ক। সূর্যলোক বা সূর্যের আলো এ যে কত বড় রহমত আপনি জানলে অবাক হবেন। সূর্যলোক, সূর্যের আলো আমাদের দেহের উপরে পড়ে আমাদের দেহের উপরের যে বিশেষ স্কিনের আবরণ আছে এপিডার্মিস, এর নিচে আছে কোলেস্টেরল লেভেল। এই কোলেস্টেরলটি আলট্রাভায়োলেট বি কনভার্ট হয় হয়ে আমাদের দেহে ভিটামিন ডি তৈরি হয়, যা কিনা আমাদের দেহের জন্য অনেক বেশি পরিমাণ উপকারে আসে। ত্বকের উজ্জ্বলতা বাড়ে, ব্রেন বিচক্ষণতা বাড়ে এবং ব্রেনকে অনেক বেশি পরিমাণে কর্মক্ষম দিন পার করতে সাহায্য করে। বোনস ডিফর্মিটিকে কমিয়ে বোনসের ডেন্সিটিকে বাড়ায় বা ঘনত্ব বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের হাড়কে মজবুত করে। হাড়ে অস্টিওপোরোসিস ডিজিজ থাকলে এটি কাটিয়ে তুলতে খুব সাহায্য করে। দেখতে দেখতে একদম সময়ের স্বাস্থ্যকথা একটা লম্বা সময় ধরে চলছে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকে রাতের যে লাইভ প্রোগ্রামটি সেটি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ে জয়েন হবেন। প্রতিটা বন্ধু, প্রতিটা ফেসবুকে, ইউটিউব থেকে যারা নিয়মিত অনুষ্ঠানে সংযুক্ত হন তাদের প্রতি আমার একটি অনুরোধ, তারা সঠিক সময়ে জয়েন করবেন। সবারই কাজে লাগবে আশা করছি। সবারই সঠিক সময়ে জয়েন হওয়ার মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি অনেক বেশি পরিমাণে আবেগঘন এবং আনন্দমণ্ডিত হয়। আপনাদের অনুষ্ঠানে আসার মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটি অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত, আর অনুষ্ঠানে সবারই একটা বিশেষ শুভেচ্ছা বিনিময় হয়। এর মাধ্যমে কিন্তু আমরা সবাই অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন আর সতর্কতার সহিত অনুষ্ঠানগুলো ফলো করতে পারি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব।
যে কথাটি বলছিলাম যে ভিটামিন ডি, ভিটামিন ডি আরেকটি কাজ করে, আমাদের ইমিউনো সিস্টেমকে বুস্ট করে, আমাদের ইনসুলিন হরমোন প্রডিউসের লেভেলকে বাড়িয়ে দিয়ে আমাদের ইনসুলিন হরমোন এর প্রডিউসের মাত্রা বাড়ানোর মাধ্যমে ডায়াবেটিক প্রতিরোধে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে যারা সূর্যালোকে যাচ্ছেন না, বেশি ভয় পেয়ে রুমে অবস্থান করছেন, তাদের কিন্তু ইনসুলিন হরমোন প্রডিউস লেভেল কমে যেতে পারে। তাই অবশ্যই ভিটামিন ডি কে ভিটামিন ডি সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করা যেতে পারে। সেটি আপনার কন্ডিশন এবং আপনার দেহের যে সঠিক পরিমাণে বিবেচনাধীন কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, সেই সমস্ত পরীক্ষা করে এর একটি সঠিক ডিসিশন দেওয়া যেতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সঠিক সময়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের আয়োজনে যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সবারই জানা, প্রত্যেকেরই কাজে লাগে। আপনারা অবশ্যই সঠিক সময়ে জয়েন হবেন এবং প্রতিটি বিষয় কিন্তু অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। যে সমস্ত বন্ধুরা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠান সেটিতে আসার সুযোগ পান না বা আসার সুযোগ হয় না, তাদের প্রত্যেকেরই কিন্তু আসা উচিত এবং সবারই জয়েন করা উচিত। কারণ মানুষের স্বাস্থ্য সমস্যা নিয়ে জর্জরিত অনেকে কষ্ট পেয়ে যাচ্ছেন, কেউ বা হসপিটালে বেডে কাতরাচ্ছেন। আসলে এই ধরনের রোগগুলো, আসলে এই ধরনের সমস্যাগুলো কমন। আমরা যদি হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের জীবনে অনুসরণ করতে যাই, দেখা যায় তাদের জীবনের সারাটি জীবন ধরে যে গবেষণা করে গেছেন, এ ধরনের গবেষণাগুলো এটি কিন্তু প্রতিটা বিষয়ই প্রতিটা বিষয় মানুষের স্বাস্থ্য বিষয়ক কাজে লাগে। সুস্থতার জন্য যে কোনো বিষয়গুলো যেন এক একটি অনন্য অবদানের কেন্দ্র। আমরা যদি সতর্ক না হই, আমরা যদি সঠিক নিয়মকানুনগুলো না মেনে চলি, এগুলো কিন্তু আমাদের জীবনকে অনেক বেশি পরিমাণে দুর্বিষহ আর অনেক বেশি পরিমাণে বেদনাদায়কের কারণ হয়ে দাঁড়ায়। অনেক অনেক বেশি পরিমাণে ভাই বোনেদের প্রশ্ন থাকে যে বন্ধ্যাত্ব সমস্যা কেন হচ্ছে, বিশেষ করে মহিলাদের বন্ধ্যাত্ব রোগের কারণটি কি, সেই সম্পর্কে কিন্তু তাদের সবারই জানার কমতি নেই। বন্ধ্যাত্ব সমস্যাকে দূর করতে চাইলে আমাদের করণীয় কি, সঠিক আসলে কেন বন্ধ্যাত্ব রোগটি গ্রো করে, বন্ধ্যাত্ব সমস্যা দূর করার জন্য আমাদের কি করণীয় সেই সম্পর্কে কিন্তু একটি বিশেষ ভিডিও আগামীকালে পর্বে চলে আসছে। সবাই সঠিক সময়ে জয়েন হবেন, উক্ত ভিডিওটি দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন।
সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি বিষয় কিন্তু মানুষের উপকারে লাগে এবং উপকারের জন্য এই অনুষ্ঠানটি করা হয়। আপনারা সঠিক সময়ে জয়েন হলে অনুষ্ঠানটি সৌন্দর্যমণ্ডিত হয় এবং অনুষ্ঠানটিতে রেগুলার যে একটি বিশেষ পর্ব চলে সকাল সাতটায়, সেটি কিন্তু অব্যাহত থাকবে এবং আপনারা সঠিক সময়ে অনুষ্ঠানগুলো দেখবেন। আশা করি উপকৃত হতে পারবেন সবাই। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যে কথাটি বলছিলাম যে এই যে আমরা প্রতিনিয়ত কষ্টের মধ্যে দিয়ে সময় পার করে থাকি, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো আমাদের এসে যায়। এখন আপনার সামান্য একটু জ্বর হলো, সামান্য একটু ঠান্ডা লাগলো, সামান্য একটু শরীর খারাপ করলো, আপনি তখনই কিন্তু এই ছোটোখাটো বিষয়ের জন্য অনেক বেশি পরিমাণ পরীক্ষা নিরীক্ষা, অনেক বেশি পরিমাণে আপনি টেস্ট করতে পারেন না, কিংবা আপনার কাছে সেরকম কোনো আর্থিক হ্যাঁ আর্থিক কোনো সাপোর্ট নেই বা ফিনান্সিয়াল সাপোর্ট নেই, তখন আপনি কি করবেন? এই প্রশ্নটা একটা বরাবরের মতোই একটা জরুরি প্রশ্ন। আমাদের ভিতরে যদি সঠিক পরিমাণে দেখা যায় ফিনান্সিয়াল সাপোর্ট না থাকে, আমরা কিন্তু অনেক বেশি কষ্টের ভিতর দিয়ে সময় পার করে থাকি। তাহলে যদি আমরা এরকম সমস্যায় পড়ে যাই, আমাদের কি করণীয় হবে? আমাদেরকে সঠিকভাবে হুম অনেক বেশি পরিমাণ সতর্ক হতে হবে, সঠিকভাবে খাবার দাবার এবং আমাদের জীবন আচরণ পরিবর্তন করতে হবে, হেলদি লাইফ স্টাইলে চলতে হবে। আমাদেরকে সতর্ক হতে হবে। ফিনান্সিয়াল সাপোর্ট না থাকলে আমরা কিন্তু সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের যে লাইভ প্রোগ্রাম, সেখানে আলোচনা করে আমরা একটা সুন্দর পরামর্শ নিয়ে সেখান থেকে যে সঠিক পরামর্শটি পেলাম সেটি মেনে চললেও কিন্তু ভালো থাকতে পারি। ছোটোখাটো রোগগুলো আমরা লাইভ অনুষ্ঠানে আলোচনা করতে পারি, সারাদিনের বিভিন্ন রোগগুলো নোটস করে রেখে সে সম্পর্কে তুলে ধরতে পারি আমাদের জীবনের বিভিন্ন প্রকার সমস্যাগুলো। আর এভাবেই হেলদি লাইফ স্টাইল এক্সপার্ট পার্সনদের জীবনী অনুসরণ এবং অনুকরণে যে বিশেষ বিশেষ আলোচনাগুলো হয় তাদের থেকে নেওয়া, সেই আলোচনাগুলো কিন্তু সবারই কাজে লাগে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করব। পরবর্তীতে নতুন আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।